ছয় বলে ছটি ছয়, তারপর ক্যান্সার, তবুও থেমে যায়নি জীবন। যুবরাজ সিং একজন স্টাইলিশ অলরাউন্ডার, সাহসী ক্রিকেটার আর সবচেয়ে বড় কথা এক যোদ্ধা। দু হাজার সাত সালে টি টোয়েন্টি বিশ্বকাপে ইংল্যান্ডের বিপক্ষে এক ওভারে ছয়টি ছক্কা, সেখানে সময় থমকে গিয়েছিল আর পুরো বিশ্ব দেখেছিল যুবরাজের ব্যাটের আগুন। এরপর দু হাজার এগারো বিশ্বকাপ, ব্যাটে বলে বাজিমাত, ভারত বিশ্ব চ্যাম্পিয়ন হলো আর যুবি হলেন টুর্নামেন্টের সেরা খেলোয়াড়। কিন্তু এখানেই শেষ নয়, খেলার মাঠে ঝড় তোলার কিছুদিন পরই জানা গেল যুবরাজ ক্যান্সারে আক্রান্ত। কোটি কোটি ভক্তের হৃদয় ভেঙে গেল, কিন্তু যুবরাজ হাল ছাড়েননি। এক হাতে কেমোথেরাপি আর এক হাতে ব্যাট, তিনি আবার ফিরে এলেন। যে ছেলেটি এক সময় ছয় ছয় মেরেছিল, সে ছেলেটাই জীবনকে বলে দিল, তুই যতই বড় হ, আমি হার মানব না। যুবরাজ শুধু মাঠে নয়, জীবনে যুদ্ধ করেও জয়ী হয়েছেন। এমন গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। একটা লাইক দিয়ে যুবির লড়াইকে স্যালুট জানাতে আর সাবস্ক্রাইব করে আমাদের অনুপ্রেরণার যাত্রার সঙ্গী হন। একটা লাইক দিন যুবির লড়াইকে স্যালুট জানাতে আর সাবস্ক্রাইব করুন আমাদের স্পোর্টের পাশে সঙ্গী হতে। ক্রিকেটের বাইরেও গল্প থাকে, সাহস আর হৃদয়ের লড়াই, সেই সব পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Time to kick two sport related video.